এই হোটেলে এখন মাত্র 200 টাকায় পাওয়া যাচ্ছে পেট চুক্তি খাবার। তারপরেও এখন মজার বিষয় হলো 3 প্লেট ভাত খাবার পেলে নাকি পুরস্কার হিসেবে থাকিচ্ছে এক গ্লাস দুধ, এক হাঁড়ি দই, এখন টাইগার ও এখন ব্যঞ্জন সিগারেট সহ এখন প্যান্টের পিস, সাথে আবার খাবারের বিল তো ফ্রি। তাই আজকে আমিও যাচ্ছি বাহে এই হোটেলের খাবার খাওয়ার জন্য, দেখা যাক পাই কিনা।
তার মানে বোঝা গেল এখনো ওই রকম লোক আছে, 3 প্লেট ভাত একবার একটা কাভার করে দেবে।
অনেক লোক। ভাত খাওয়ার সময় 1 ঘন্টা 10 মিনিট। যে ব্যক্তি 3 বাটি ভাত খাবে ওনাকে আর টাকাও দিতে হবে না, ওনার জন্য।
আসসালামু আলাইকুম, আমি as soikot আপনাদের welcome জানাচ্ছি আমার আরো একটা নতুন ভিডিও। বেশ কয়েকদিন ধরে দেখতেছি অনলাইনে বেশ ভালো সাড়া ফেলাছে চাচার হোটেল, যেই জায়গাতে নাকি পেট চুক্তি খাবার পাওয়া যাচ্ছে মাত্র 200 টাকায়। মজার বিষয় হলে 3 প্লেট খাবার পেলে নাকি থাকছে বিশেষ কিছু পুরস্কার। ভাতের সাথে থাকিচ্ছে কয়েক প্রকারের ভাত্তা সহ মাছ, ডিম, ডাল ও গরুর মাংস। ওগুলোই খাবার জন্য দূর দূরান্ত থেকে মেলা মানুষ নেংটে আলোক করে দৌড়ে আসছে ভাই। তাই আপনারাও আসতে চাইলে সর্বপ্রথম বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে রংপুরের পীরগাছায় আসা লাগবে। এই মুখে আমিও কাঙ্ক্ষিত এই জায়গায় যাওয়ার জন্য বাড়ির থেকে সর্বপ্রথম বার হয়ে আমার টমটম হেলিকপ্টার নিয়ে চলে আসি মহিমাগঞ্জ। আর আজকে বাড়ির থেকে বার হওয়ার পর থেকে এক অন্যরকম ভালো লাগা কাজ করতেছিল, কারণ আজকের ভিউটা আসলে অন্য অন্য দিনের থেকে একেবারেই অন্যরকম। যাই হোক, মহিমাগঞ্জ ট্রেনের চড়ে যাওয়া শুরু করলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গা রংপুরের পীরগাছার উদ্দেশ্যে। এই মুখে আকাশ মুখে যতবারই তাকাচ্ছি ততবারই মনে হচ্ছে মেঘেরা আজ মনের আনন্দে আকাশে উড়িচ্ছে, যা দেখে বারবার মনে হচ্ছিল মেঘের সাথে হয়তো আজ মেঘের প্রেম। এই মুখে আমিও ট্রেনের মধ্যে থেকে ট্রেনের দরজা দিয়ে লুকিয়ে লুকিয়ে বারবার উকি মারে দেখতেছিলাম মেঘের প্রেমের কি অপরূপ সৌন্দর্য। যাই হোক, লুকিয়ে লুকিয়ে আজকের এই ভিউটা উপভোগ করতে করতে আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত জায়গা পীরগাছা। তবে এখন বর্তমানে আপনাদের সুবিধার্থে কয়াত হওয়া ভালো, আপনারাও যদি কাঙ্ক্ষিত এই জায়গায় আসার জন্য লোকাল ট্রেন বেছে নেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন পীরগাছায় না নামে দেবী চৌধুরানী নামে এক স্টেশন আছে ওই জায়গাতে নামবেন। যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি আমাদের বিভাগীয় শহর রংপুরের পীরগাছায়। আর এই পীরগাছা থেকে এখন টাইটানিক অটো বা রিক্সা ভাড়া করে এখন আমার যাওয়া লাগবে চাচার হোটেলে। এর জন্য শুরুতে স্টেশন থেকে বার হয়ে যে এখন টাইটানিক অটো গাড়ি ভাড়া করে নেই। আপনাদের উদ্দেশ্যে কয়াত হওয়া ভালো, পীরগাছা রেল স্টেশন থেকে চাচার হোটেলে যেতে জোনপূর্তি ভাড়া করা লাগবে মাত্র 20 টাকা।
বকশি বাজারের উদ্দেশ্যে, ওই বকশি বাজারে মূলত হচ্ছে চাচার হোটেল।
এই মুখে চাচার হোটেলটা যে বাজার হচ্ছে সেই বাজারের নাম হচ্ছে বক্সির বাজার। অলরেডি রকেটের গতিতে টুকটুক করে আমরাও চলে যাচ্ছি কাঙ্ক্ষিত এই জায়গা। আর অন্য মুখে যদি হচ্ছে ওই যে চৌধুরানী বাজার হয়ে আসেন তাইলে ওই জায়গা থেকে এই জায়গাতে আসতে জনপূর্তি ভাড়া গোনা লাগবে মাত্র 5 টাকা। এর জন্য ওই যে দেবী চৌধুরানী স্টেশনত নামবের করছিলাম আমি। যাই হোক, বক্সির বাজার মেন রোডের সাথেই হচ্ছে চাচার হোটেল। এই মুখের নামটাও কিরকম একটা ইউনিক নাম, মানে নামই দিচ্ছে একবারে চাচার হোটেল। আর হোটেলের সাইডে যে গাড়ি পার্কিং করার ব্যবস্থা আছে, যাই হোক এই বিষয়টা ভালো লাগছে।
অবশেষে ঠিক দুপুর সময় আমরা চলে যাচ্ছি সে আমাদের কাঙ্ক্ষিত জায়গা চাচার হোটেলে। তবে এখন হাঁটো ভেতরে ঢোকা যাক।
ভেতরে ঢোকার সাথে সাথে I am তো অবাক, মানে চাচা এখনো বসেই আছে। এই মুখে আবার পুরো হোটেল একবারে বুক হয়ে আছে, মানে সবসময় নাকি এই জায়গায় ভিড় থেকেই যায়। তারপরে এখন আমরা আছি একবারে ঠিক দুপুর সময়, এখন আরো লোক বেশি।
এখানে ভাত খালি টাকা লাগবে 200, খাওয়ার সময় 1 ঘন্টা 10 মিনিট। ব্যক্তি 3 বাটি ভাত খাবে ওনাকে আর টাকাও দিতে হবে না, ওনার জন্য আবারও খাবার ফ্রি আছে। এক গ্লাস দুধ, একটা দই, একটা টাইগার, একটা ব্যঞ্জন।
এটাও ফ্রি।
প্যান সত্যিকারের?
উনি খাওয়া যখন ঘর থেকে বাইরে হয়ে যাবে, ওনাকে আবারও আমি টাকা ফেরত দেবো 850 টাকা একটা প্যান বানার জন্য। কোনো দুর্বল লোকও আসা যাবে না।
মানে চাচা একবার ওপেনে এই জায়গায় কয়া দেয় যে কোনো দুর্বল লোক এই জায়গাতে আসা যাবে না, কারণ এই জায়গায় অল্প খেলেও 200 টাকা দেওয়া লাগবে, বেশি খেলেও 200 টাকা দেওয়াই লাগবে। যেহেতু পেট চুক্তি, সেটা এখন আপনার ইচ্ছা মতো আপনি খাইয়ে নেবেন এই জায়গার থেকে।
প্রতি শুক্রবারে বন্ধ এখানে।
এই দোকানের বয়স হচ্ছে কত বছর?
27 বছর।
27 বছর।
50 টাকা থেকে ভাত বেচা শুরু করছে আমি।
প্রথম 50 টাকা থেকে শুরু করে সে 3 প্লেট ভাত দিয়ে খাবার পাইছে,
হ্যাঁ, বছর গেলে 10 টাকা বাড়া হয়। সব লোক খায়, খায় না মানে কি কয়, পায় না খাবার।
খাবার পাইছে
দিন গেলে হইবে একটা, হইবেই একটা, মিস হবে না।
দিন গেলাটা হয় সাত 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 দিয়ে দেন।
প্রতিদিনে হইবে দুই একটা থাকবেই। এক সেকেন্ডও দেরি করবে না আপনার টাকা দিতে।
তার মানে বোঝা গেল এখনো ওই রকম লোক আছে যে 3 প্লেট ভাত একবারে কাবার করে দেবে।
এখনো অনেক লোক আছে।
এমনও জানি 3 গাবলা খাবার পাবো না, তারপরেও মানে শুনতে একটা অবাক করা বিষয় না যে 200 টাকায় নাকি পেঁয়াজ চুক্তি, এটা একটা মজার বিষয় না। তো এটা দেখার জন্য মূলত আসছি, দেখা যাক কি হয়।
আর এই যে সামনে যে প্লেট কোনা দেখতে পাচ্ছেন না, এটাই হচ্ছে সেই মূলত প্লেট। আর এই প্লেট করে 3 প্লেট খাওয়া লাগবে, 3 প্লেট খাওয়ার পরে হচ্ছে ওই যে সেই পুরস্কারগুলো দিবি। তবে যাই হোক, আগে বাইরে নেই, দেখা যাক কি হয়। আর ভাতের সাথে আসলে হচ্ছে 8-9 প্রকারের ভাতটা, তার মধ্যে চালতা আর হচ্ছে বাদামের ভাতটা ভালো লাগছে। আর সাথে মাছ, ডিম আর গরু গোস্ত তো আছেই। তবে এখন খাওয়া শুরু করি, বিসমিল্লাহ। এই মুখে শুরু থেকে জানতেছিলাম যে ওই 3 গাবলা খাওয়া আমার পক্ষে সম্ভব না।
প্লেট খাবার হবেন মানে যে 3 গাবলা
জি, আমি চেষ্টা করতেছি, দেখি কতটুকু খেতে পারি।
গুলো খাইছেন,
দেড় বাটিও খেয়ে ফেলছি।
দেড় পেটি খাই ফেলতেছেন।
এই মুখে যে দেখেন অলরেডি আমাদের খাওয়া দাওয়া শেষ, কিন্তু এখনো ভাতটা আছেই, মানে ভাতটা ভালোই আছে, মেলাগুলো করে দেয়। আর খাবারের মান আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছে। আর আমাদের কথা কবার গেলে আমরা হচ্ছে 4 জন মিলে খালি 2 গাবলা খাচ্ছি, মানে বিশাল ব্যাপার। আর এই মুখে খাবার আছে, যদি সেলফি না ওঠে তাহলে কি হবে? এর জন্য ওই যে দেখেন ভাব মারে সেলফি উঠছে মানুষগুলো। তবে এখন হাঁটো মিটছে না ডেকোরেশনের কথা কই। কাঙ্ক্ষিত এই হোটেলটা একবারে টিনের হওয়ার কারণে বিভিন্ন প্রকারের কাপড় ঝুলপি ঝালপি দিয়ে যে পুরো দোকানটা সাজাচ্ছে, যাই হোক ভালো লাগলো। আর চতুর্মুড়ে এই যে ফ্যান তো আছেই, আর সাইড দিয়ে দেওয়ালের সাথে এই যে মেলাগুলো আয়নাও দেখতে পেলাম। তবে এখন কথা হচ্ছে আপনার ফ্যান লিস্টে কোন বান্দা আছে, তাই হচ্ছে 3 গাবলা ভাত খাওয়ার হবে, তাই কেন কমেন্ট বক্সে মেনশন করেন, তাই জানতে এটি আসে পুরস্কার জিতে নিবার পায়। আর এরই সাথে আপনি কার সাথে আসতে যাচ্ছেন তাকেও না টুক করে কমেন্ট বক্সে মেনশন করেন, তাই জানতে কোনো কিছু না ভাবে হালুবালু করে আপনাকে এটা নিয়ে আসে জানতে খাওয়া যাবার পায়। আর আজকের ভিডিওটাও এই পর্যন্ত। এই ভিডিওটা এখন না শেয়ার মেরে সকলকে দেখে দেন যে এখনো পাওয়া যাচ্ছে 200 টাকায় পেঁয়াজ চুক্তি খাবার, তাই ভিডিওটা শেয়ার মেরে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্তই, বাঁচে থাকলে আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।